আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন বা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন বা রিসেট করবেন বা ফরগেট করবেন। এজন্যই আপনাকে প্রথমে ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনি উপরে দেখতে পাবেন থ্রি লাইন একটি অপশন আছে, এই অপশনটার উপরে ক্লিক করবেন। করা করার পরে আপনি লগ আউটের উপরে ক্লিক করবেন। লগ আউটের উপর ক্লিক করার পরে আপনি এখানে log in to another account দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে আছে forgot password, forgot পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে আপনার যে নাম্বারটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খোলা ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপর কন্টিনিউর উপরে ক্লিক করবেন। একটু লোডিং নেবে, আমার ফোনে নেট স্লো, এই জন্য একটু সময় নিতেছে। এখানে আপনার ওই আইডি, ওই নাম্বার দিয়ে যতগুলো আইডি বা অ্যাকাউন্ট খোলা আছে ওই অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যে আইডিটা আনতে চান বা ফেরত নিতে চান, যে আইডিটার পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, ওই আইডিটার উপরে ক্লিক করবেন। আমি এই আইডির উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন। তারপর যদি আপনি এখানে পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা চলে আসছে। এভাবেই আপনি আপনার নিজের ফোন দিয়েই ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই।